আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখতে পারতেছেন আপনাদের সম্মুখে একটি মিনিট কার্ড নিয়ে আসলাম বাংলালিংক। তো এই মিনিট কার্ডটি উঠিয়ে দেখাবো আপনাদেরকে আজকে যে কীভাবে এই মিনিট কার্ডটি উঠাতে হয়। তো এখানে দেখুন বাংলালিংক উনিশ টাকায় তিরিশ মিনিট চব্বিশ ঘন্টা মেয়াদে এই কার্ডটি কীভাবে রিচার্জ করতে হয় সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে মিনিট কার্ডটি উঠাবো আমি। পুরো প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। তো যারা মিনিট কার্ড উঠাতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো এটি করার জন্য দেখুন এখানে কিন্তু একটু কোড দেওয়া হয়েছে বাংলালিংক মিনিট কার্ড রিচার্জের জন্য। তো উল্টা পৃষ্ঠে কিন্তু ষোলো ডিজিটের একটি কোড দেওয়া আছে। তো যে পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু তারা তাদের গোপন কোডটি এখানে তারা দিয়ে দিয়েছে। দেখুন এই কোডটি কিন্তু আমরা ঘষে নিয়েছি। তো আপনারা ঘষে নিয়ে এখানে কিন্তু আপনাদের ওঠাতে পারবেন। তো ওঠানোর জন্য তো আমি একটি ফোন নিয়ে নিলাম। এই ফোনটাতে আমি এখন এই মিনিট কার্ডটি রিচার্জ কিন্তু করে ফেলবো। এটি করার জন্য আমি ডায়াল প্যাডে চলে আসবো। তো আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ওঠাতে হবে আপনাদের সর্বপ্রথম স্টার ওয়ান টু থ্রি। তো ওঠানো হয়ে গেলো। এরপরে আবার আপনারা স্টার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে কার্ডের যে গোপন নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো আপনারা কিন্তু প্রবেশ করাতে পারেন। তো আমার গোপন নাম্বারগুলো আমি ওঠানো ওঠাতেছি। তো আপনারা কিন্তু এখানে ওঠাতে পারেন খুব ইজিলিভাবে। ষোলো তেষট্টি ষোলো তেষট্টি ফাইভ আঠাশ সাতাশি আঠাশ সাতাশি এবং কি জিরো, এইভাবে কিন্তু আপনারা নাম্বারগুলি ওঠাতে পারেন। তো এইভাবে ওঠানো হয়ে গেলে আমার পুরো নাম্বার ওঠানো হয়ে গেল। এখন কিন্তু আমরা হ্যাশ দিয়ে দিব। তো দেখুন এখানে আমি কি কিভাবে ওঠালাম, তো আপনারা খেয়াল করবেন। তো এখানে আমি সর্বপ্রথম দিলাম কোড, এবং কি কোডের পরে কিন্তু আমি এখানে কার্ডের গোপন নাম্বারগুলো আমি এখানে প্রবেশ করলাম। প্রবেশ করানোর পরে কিন্তু আপনারা এখানে কলে ট্যাপ করে দিবেন। তো আমি কলে ট্যাপ করে দিছি। তো কিন্তু ওঠানো হয়ে গেল। এখন আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে মিনিটটি চেক দিব। চেক দেওয়ার জন্য স্টার স্টার, এইভাবে কিন্তু আপনারা বাংলালিংক মিনিট কার্ডটি চেক করতে পারবেন। চেক করার জন্য আমি ডায়াল করে দিলাম। তো এখানে কিন্তু আপনারা দেখুন এখানে সাতশো একচল্লিশ মিনিট দেখাচ্ছে। তো আমার আগেরও কিছু মিনিট ছিল, আমি বান্ডিল প্যাক ব্যবহার করি, তো সেই মিনিটের সাথে কিন্তু এই মিনিটটি যোগ হয়ে গেছে। কিন্তু এই কার্ডটি কিন্তু আমি আপনাদেরকে উঠাই দেখাইলাম, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য কার্ডটি নিয়ে আসছিলাম। আমি মিনিট কার্ড বেশি একটা ব্যবহার করি না। অনেকে কমেন্ট করে বলেছেন যে কার্ড উঠাতে পারে না, কীভাবে কার্ড উঠাতে হয় বাংলালিংক, এর জন্য আমি এই কার্ডটি নিয়ে এসে আপনাদেরকে আমি দেখালাম যে কিভাবে আপনারা বাংলালিংকে মিনিট কার্ড উঠাবেন। তো এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং আপনার পাশে থাকা সকল বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, এই ভিডিওটি দেখে যেন তারা শিখতে পারে এবং কি সেভ করে রাখেন যে ভিডিওটি যে কোনো সময় আপনাদের মনে না থাকে, এই কার্ডটি এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারা এই বাংলালিংক কার্ডটি ওঠাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।